আসসালামু আলাইকুম, welcome to bike bond B D. আজকে আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ একটা bike, মাত্র তিন হাজার কিলো, তিন হাজার প্লাস গাড়িটা চলছে। গাড়িটা দেখেন একদম নতুন গাড়ি। যদি কেউ চিন্তা করে থাকেন যে হিরো স্প্লেন্ডার প্লাস একদম নিউ মডেলের গাড়ি নতুন শোরুম থেকে কিনতে যাবেন, সে এই গাড়িটা এসে নিয়ে যান। একদম ফ্রেশ কন্ডিশন একটা bike, একদম ব্র্যান্ড নিউ, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার প্লাস পরে, মাত্র তিন হাজার প্লাস চলার কারণে পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন। তারপরে এই যে দেখেন Hero Thriller F I A B S double disc, গাড়িটা একুশ সালে কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। তারপরে এই যে আরেকটা আছে এফআই এবিএস, এটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার। এই যে একটা আছে Hero Hunk double disc, double disc সতেরো মডেল, গাড়িটা একদম অরিজিনাল কালার, কোনো রং চং করা না, একদম ফ্রেশ কন্ডিশন একটা bike. গাড়িটা ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র আশি হাজার। এই যে এখানে এই যে আরেকটা আছে হিরো ইগনিটর, এটা হলো বিশ সালে শোরুম কেনা, উনিশের মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, এই যে দেখেন রং একদম নিউ লুক, গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার। তারপরে এই যে আরেকটা আছে হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, আঠারো সালের মডেল, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার। তবে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আমাদের শোরুমে হিউজ পরিমাণ bike আছে, যার যেই বাইকটা লাগবে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আর ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আমি Bike Bond বিডির অনার, আমাকে ভিডিও কলে ফোন দিয়ে গাড়ি নিতে পারবেন। তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি দেওয়া যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।